শুভ শ্রাবণী পূর্ণিমা তাৎপর্য, এই দিন কেন বৌদ্ধদের কাছে গুরুত্বপূর্ণতা ব্যাখ্যা করা হল। তথাগত বুদ্ধ বৈশাখী পূর্ণিমা তিথিতে দেহত্যাগ করণে। সেই সময় পৃথকজন ভিক্ষুগণ শোকে কাঁদতে শুরু করলে পবার সুভদ্র নামে এক বৃদ্ধ প্রব্রজিত ভিক্ষুদের সান্ত্বনার সুরে বলল, বন্ধুগণ, কেন তোমরা হা হুতাশ করছ? ভগবান বুদ্ধ নির্বাণ লাভ করেছেন, ভালোই তো হয়েছে। এখন থেকে আমরা স্বেচ্ছায় যত্রতত্র বিচরণ করতে পারব। ভিক্ষুগণ, তোমরা ওটা করো, ওইটা করতে পারবে না, এসব নিষেধাজ্ঞা হতে আমরা চিরবিমুক্ত হলাম। ভিক্ষু সংঘের কানে কানে কথাটা কাশ্যপ মহাস্থবিরের গোচরীভূত হল। তিনি চিন্তা করলেন, তথাগতর বাণীসমূহ অচিরা যদি সংগ্রহ করা না হয়, তাহলে দুঃশীল ভিক্ষুর দ্বারা বুদ্ধ শাসন অতি অল্প সময় নষ্ট হয়ে যেতে পারে। তজ্জন্য তিনি ভিক্ষু সম্মেলন আহ্বান করে সঙ্গীতি করবার প্রস্তাব আনয়ন করলে ভিক্ষুগণ তাতে সমর্থন জানালেন। চারশো নিরানব্বই জন সরাভিজ্ঞ প্রতিসম্ভিদাপ্রাপ্ত অর্হৎ সঙ্গীতিকারক রূপে নির্বাচিত হলেন। আনন্দ স্থবির যদিও অর্হৎ নহেন, তিনি বিগত বিশ বছর তথাগতের সান্নিধ্যে অবস্থান করে ত্রিপিটকের মূল বিষয় সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেছেন, তাকে কিছুতেই বাদ দেওয়া যায় না। তজ্জন্য তাকে সদস্যভুক্ত করে নেওয়া হল। তারপর স্থান নির্বাচনের বেলায় সকল দিক থেকে রাজগৃহ নগরকে নিরাপদ মনে করা হল। অতঃপর কশ্যপ মহাস্থবির বিম্বিসার তনয় অজাতশত্রুর কাছে গিয়ে ত্রিপিটক সংগ্রহের বিষয় উল্লেখ করলে তিনি পরমানন্দে কশ্যপ মহাস্থবিরের প্রস্তাব সমর্থন করে তাকে সকল প্রকার সহায়তা করতে সম্মত হলেন। রাজগৃহনগরে মোট আঠেরোখানি সংঘারাম ছিল। এগুলিতে ভিক্ষুবাসের উপযোগী করে নেওয়ার জন্য তার যাবতীয় মেরামতের ভার স্বয়ং অজাতশত্রু গ্রহণ করলেন। রাজগৃহের আশেপাশে সঙ্গীতিকারক ভিক্ষু ভিন্ন অন্য কোনো ভিক্ষু যাতে বর্ষাব্রত অধিষ্ঠান করতে না পারেন সে ব্যবস্থা করা গেল। তাছাড়া রাজগীর নগরের নিজস্ব একটি ঐতিহ্য আছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বোধিসত্ত্ব সিদ্ধার্থ গৃহত্যাগ করে হিমালয়ের সীমা ডিঙ্গিয়ে অনোমা নদী পার হয়ে প্রথম রাজগৃহে পদার্পণ করেছিলেন। সে সময় রাজা বিম্বিসার আপন পুত্র কামনায় পুত্রেষ্টিকা যজ্ঞ করছিলেন। কুমার সিদ্ধার্থ রাজা বিম্বিসারের পশুযজ্ঞ নিবারণের জন্য বলেছিলেন, করিপুত্রের কামনা কর জগন্মাতা উপাসনা, কেন তবে কর বধ কোটি কোটি প্রাণী? জগন্মাতা তার পুত্র খিন্ন কীট আদি, দেখো নীরব ভাষায় ছাগলপাল মুখ তুলে চায়, যদি নৃপ কৃপা নাহি করে, দেবতার কৃপা কেমনে করিবে লাভ? নির্দয় যে জন দেবগণ নির্দয় তার প্রতি, নরপতি কেন প্রাণীনাশ করি ভাষাই বা ক্ষিতি? রাজকার্য দুর্বল পালন দুর্বলে ছাগল পাল, আয় হায় ভাষায় বঞ্চিত নহে উচ্চস্বরে ডাকিত তোমায়, প্রাণ যায় রক্ষা করো নরনাথ। এভাবে রাজকুমার সিদ্ধার্থ রাজযজ্ঞে বাধাদান করেছিলেন। তিনি যজ্ঞ নিবারণ করে উরুবেলায় গমন করেন। ষড়বর্ষ কঠোর সাধনার পর সর্বজ্ঞতা জ্ঞানলাভ করে পরিশেষে তিনি রাজা বিম্বিসারকে অহিংসা মন্ত্রে দীক্ষাদান করেছিলেন।
রাজগৃহ প্রসিদ্ধ শল্য চিকিৎসক জীবকের জন্মস্থান। জন্ম হোক তথা কর্ম হোক ভালো, তার প্রকৃষ্ট দৃষ্টান্ত হল জীবক। কিংবদন্তি আছে, বিম্বিসার পুত্র অভয় রাজকুমারের ঔরসে শালবতী গণিকার গর্ভে জীবকের জন্ম হয় এবং অভয় রাজকুমারের দ্বারা প্রতিপালিত হয়। শিশু অবস্থায় তিনি তার জন্মকাহিনী জানতে পেরেছিলেন। তিনি ছদ্মবেশে মগধ রাজ্যের সীমা ডিগিয়ে তক্ষশিলার একজন প্রসিদ্ধ শল্য চিকিৎসকের নিকট গমন করে চিকিৎসাশাস্ত্র শিক্ষা করে শল্য চিকিৎসায় পারদর্শিতা লাভ করেন। অতঃপর তিনি স্বদেশে প্রত্যাবর্তন করে তার ভাগ্য পরিবর্তন করে প্রচুর ধনসম্পদ লাভ করেছিলেন। তিনি ছিলেন বুদ্ধের প্রধান চিকিৎসক। তিনি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে বিহার সহ একখানি আম্র উদ্যান দান করেছিলেন। রাজা বিম্বিসার তার বেণুবন বিহার বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করেছিলেন। রাজগৃহ নগরটি পাঁচটি পর্বতে ঘেরা। সেই রাজগৃহ নগরে তথাগত প্রধান শিষ্য সারিপুত্র ও মোদগালায়ন জন্মগ্রহণ করেছিলেন। যে দুই ব্যক্তি বুদ্ধ শাসনের স্তম্ভস্বরূপ, তাদের মধ্যে একজন ছিলেন প্রজ্ঞাসম্পন্ন, আরেকজন ছিলেন ঋদ্ধিশক্তি সম্পন্ন। রাজা বিম্বিসারের প্রধান মহিষী ক্ষেমা দেবী ছিলেন মহিলাদের মধ্যে অগ্রশ্রাবিকা। রাজগৃহর নিকটে বৌদ্ধ যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। সমগ্র ভারত তথা বর্হি ভারতের ছাত্রগণ ত্রিপিটক শাস্ত্র ও অন্যান্য বিষয় শিক্ষা করার কাজে এ দেশে আসত। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের সংখ্যা ছিল একশো পঞ্চাশ জন এবং ছাত্র সংখ্যা ছিল দশ হাজার। হিন্দু যুগে রাজা জরাসন্ধের সঙ্গে চোদ্দ দিন যুদ্ধের পর ভীমের কাছে রাজা জরাসন্ধের পরাজয় ঘটে। বস্তুত রাজগৃহনগরের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুদ্ধ পরিনির্বাণে তিন মাস পরে সমগ্র ভারতবর্ষে পাঁচশো সরাভিজ্ঞ ও প্রতিসম্ভিদাপ্রাপ্ত অর্হৎ ভিক্ষুগণের সমাবেশে রাজগৃহে বৌদ্ধ ত্রিপিটক সংগ্রহের প্রথম সূচনা। রাজা অজাতশত্রু সপ্তপর্ণী গুহা চত্বরে পাঁচশো ভিক্ষুর জন্য আসন ব্যবস্থা করে কশ্যপ মহাস্থবিরকে আনবার জন্য আমন্ত্রণ জানালেন। বিমুক্ত ভিক্ষু সংঘ বুদ্ধ শাসন স্থায়িত্বের জন্য নির্ধারিত সময়ে রাজগৃহে সপ্তপর্ণী গুহার দ্বারে সমবেত হয়ে স্ব স্ব আসনে উপবিষ্ট করে একখানি আসন খালি রাখেন। ইতিমধ্যে তথাগত সেবক আনন্দস্থবির চিন্তা করলেন, আপাত দৃষ্টিতে যে সকল ভিক্ষু সম্মেলনে যাবেন সকলেই সরাভিজ্ঞ প্রাপ্ত অর্হৎ, কেবল আমিই বিমুক্ত হইতে পারি নাই। ভগবান বলেছিলেন, আনন্দ, তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি অচিরাত ক্লেশ মুক্ত হবে। অতএব এই অবস্থায় সঙ্গীতি পরিষদে যোগদান করা যুক্তিযুক্ত নহে। অতঃপর তিনি সমস্ত রাত্রি কায়গত স্মৃতি ভাবনা করলেন। রাত্রি শেষে শারীরিক অবসাদ নিবারণের জন্য আপন শয্যায় উপবেশিত করবার সময় পা দুখানি উত্তোলন করার সঙ্গে সঙ্গে তিনি আসব বিমুক্ত হলেন। চতুরিয়ায় পথ ভিন্ন অর্হত্ব প্রাপ্তি একমাত্র আনন্দস্থবিরের জীবনে এসেছে, অথচ তার উপস্থিতির জন্য সকল ভিক্ষু সংঘ উদ্গ্রীব হয়ে রয়েছে। তার স্বরূপ প্রকাশ করতে হলে শূন্য আসনের পাশেই তাকে মাটি ভেদ করে যেতে হবে। সেই সপ্তপর্ণী গুহায় পাঁচশো ভিক্ষু সংঘের আসন সজ্জিত হল দক্ষিণমুখী করে, ভগবান বুদ্ধের আসন পূর্বমুখী করা হলো। ভগবানের পেছনে একখানা ব্যজনী স্থাপন করা হলো। তারপর একের পর এক ভিক্ষু সংঘ আসন গ্রহণ করলে আনন্দস্থবির আপন শূন্য আসনের পাশেই মাটি ভেদ করে উঠলেন।
এতে সকলে অবগত হল যে তিনি আসব বিমুক্ত হয়েছেন। অতঃপর গণনায়ক কাশ্যপ মহাস্থবির বিনয় সম্পর্কে আয়ুষ্মান মহাস্থবিরকে একের পর এক জিজ্ঞাসা করায় তিনি প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর প্রদান করেন। তৎপর ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করলে আনন্দ স্থবিরও যথাযথ উত্তর প্রদান করেন। ওইভাবে বিরাশি হাজার ধর্মস্কন্ধ তথাগত ভাষিত এবং দু হাজার শাবক ভাষিত, সর্বমোট বিরাশি হাজার ধর্মস্কন্ধ সংগৃহীত হল।